বালিঠ্যা গ্রামে পুরনো রীতি মেনে মায়ের অনুমতি পেয়েই শুরু হলো বড়মার পুজো ও মেলা। আজ থেকে প্রায় তিনশো বছরের অধীন পূর্বের ইতিহাস। তখন ভারতে মারাঠা সম্রাটদের শাসনকাল ছিল। ঠিক তখনই লাল মাটির জেলা বাঁকুড়ার একেবারেই পূর্ব প্রান্তে কোতুলপুর ব্লকে প্রত্যন্ত বালিঠ্যা গ্রামে শুরু হয় বড়মার পুজো ও মেলা। জানা যায় একসময় এই বড়মা থাকতেন গাছের তলায়। একদিন এই মার স্বপ্নাদেশ পান সিংহরাম রায়। তখন থেকে শুরু হয় মায়ের আরাধনা। পুজোর শুরুটা করেছিলেন বালিঠ্যা গ্রামের বাসিন্দা সিংহরাম রায়। সেই থেকে শুরু হয় মা বড় মায়ের পুজো। বহু দূরান্ত এই বড়মা আসলে শ্রী শ্রী বসন্তচণ্ডী মা নামেই পরিচিত রয়েছেন। এই পুজোর জন্য মা নিজে থেকে আদেশ প্রদান করেন, তারপরেই মায়ের পুজো শুরু হয়। বিতরণ করা হয় ভোগ। এই ভোগ খেতে এবং উৎসব দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমায় এই গ্রামে। পুরনো এই রীতি মেনে আজও একইভাবে এলাকার মানুষেরা এই পুজো করে আসছেন। এই পুজোকে কেন্দ্র করে এলাকায় উৎসবের চেহারা নেয়। আগের থেকে বর্তমানে দ্বিগুণ আনন্দ উৎসব পালন করা হয়। বালিঠ্যা গ্রামে শুধুমাত্র কোতুলপুর ব্লকের দর্শনার্থী নয়, কোতুলপুর ছাড়াও বাইরের জেলাগুলো থেকে বহু দর্শনার্থী আসেন বড়মাকে দর্শন করতে ও মেলা দেখতে। মায়ের পুজো দিয়ে এই মেলার শুভ সূচনা হয়। আগামী তিন দিন ধরে চলবে মায়ের পুজো পাঠ ও মেলা। বাঁকুড়ার কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি।
এটা প্রায় তিনশো বছরেরও বেশি সময় আগে এই দেবী এক গাছের কোটরে থাকতেন। তিনি স্বপ্নাদেশ করেছিলেন আমাদের বংশ শ্রী শ্রী সিংহরাম রায়কে। তিনি গ্রামের লোকের উদ্যোগে এই ঝোড় পরিষ্কার করে মাকে গাছ থেকে উদ্ধার করেন এবং মাকে প্রতিষ্ঠা করে সেই থেকে পুজো শুরু হয়। এবং তখন ছিল একটা লোকাল মেলা, এখন এটা একটা দীর্ঘ এরিয়া জুড়ে, মানে কয়েকটা জেলা জুড়ে এই মেলাটি হয়। এবং বাড়িটা বসন্তচণ্ডী, শ্রী শ্রী বসন্তী মায়ের ভোগ মেলা এটা, এবং বড় মায়ের মেলা বলে পরিচিত।
মোটামুটি আজ দিয়ে কি মেলা শুরু হয়?
আজকে মেলা শুরু, তিন দিন চলবে। হ্যাঁ, আজকে ভোগ রান্না হচ্ছে, আপনারা দেখতে পারবেন। কালকে ভোগ বিতরণ হবে এবং পরশু নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তারপরে এই তিন দিনের টোটাল মেলাটা হবে।
তো এটা মেলাটা আজকে আজকে তো না, বহু পুরাতন মেলা। যত দিন যাচ্ছে উৎসব বাড়ছে, বিভিন্ন অনুষ্ঠান বাড়ছে, মানুষের উৎসাহ বাড়ছে, বাড়তে বাড়তে এটা বিরাট একটা বড় রূপ নিয়েছে। এটা কয়েকটা জেলা, আজকে শুধু বাঁকুড়া জেলা নয়, পাশাপাশি জেলা, বর্ধমান জেলা, হুগলি জেলা এবং মেদিনীপুর জেলা, কয়েকটা জেলা নিয়ে বিরাট বিস্তীর্ণ এলাকা নিয়ে বিরাট মানুষের উৎসাহ নিয়ে এটা মেলাটা চলছে।
দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
আমার নাম সঞ্জিত পাল, আমি সম্পাদক, আমি হচ্ছেন সভাপতি, জয়ন্তবাবু সভাপতি।
চপ একটা খেলে বারে বারে খেতে।